বাংলা অডিও ও আলোচনা ক্লাসে আপনাদের স্বাগত। আজকে আমি পাঠ করব নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন থেকে সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কবিতা এই জীবন। বাঁচতে হবে বাঁচার মতন, বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক। আমি কিছুই ছাড়ব না। এই রোদ ও বৃষ্টি আমাকে দাও ক্ষুধার অন্ন, শুধু জানয় নিছক অন্ন। আমার চাই সব লাবণ্য, নইলে গোটা দুনিয়া খাবো। আমাকে কেউ গ্রামে গঞ্জে ভিখারি করে পালিয়ে যাবে? আমায় কেউ নিলাম করবে সুতো কলে কামারশালায়? আমি কিছুই ছাড়ব না আর। এখন আমার অন্য খেলা। পদ্মপাতায় ফড়িং যেমন আপন মনে খেলায় মাতে গোটা জীবন, মানুষ সেজে আসা হলো, মানুষ হয়েই ফিরে যাব। বাঁচতে হবে বাঁচার মতন, বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক।